ফুচকা চটপটি কথা শুনলেই যেন মনে হয় মুখে পানি চলে আসে, তাই না? আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু মজার একটা রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপি দেখলে সবার মুখেই পানি চলে আসবে। বানাচ্ছিলাম আর ঢোক গিলছিলাম যে আমার এতটাই খেতে মন চাচ্ছিল। শুরুতেই এখানে হচ্ছে ফুচকার জন্য যে চটপটিটা সেটা ভিজিয়ে নিলাম, তারপর হচ্ছে ভিজিয়ে একটু সাইডে রেখে দিয়েছি। আর তেঁতুলের টকটা রেডি করছি। তেঁতুলের টকটা কিভাবে রেডি করতে, এই তেঁতুল একটু ভিজিয়ে নিলাম। তা এই তেঁতুলটাতে আবার লবণ দেওয়া আছে। ভিজিয়ে নিলে তেঁতুলটা দেখা যায় যে নরম হয়ে যায়, তেঁতুলের কাত বা মার বলে ওটা বের করতে সুবিধা হয় আর কি, মানে বিচিগুলো আমি সেপারেট করতে পারবো খুব সহজে। আর তেঁতুলের এই টকটা কীভাবে রেডি করছি, এটা আসলেই আমার যারা নতুন অনেক কাজে আসবে। এই তেঁতুলের টকটা এভাবে রেডি করে দেখবেন, এটা অনেক বেশি মজা হয়। এখানে আমি 2 চামচ পরিমাণ হচ্ছে চিনি দিয়েছি, বিট লবণ দিয়েছি, একটু ভালো করে কুচি করে কাঁচামরিচ দিলাম, একটা লেবুর মানে খোসা, মানে একটা লেবুর পিস আর কি ছোট করে খোসা সহ একটু ব্লেন্ড করেছি, চিলি ফ্লেক্স দিলাম। তারপর জিরা টেলে গ্রাইন্ড করে নিয়েছিলাম, সেই জিরা দিলাম। জিরার গ্রানটা এই তেঁতুলের টকটাকে আরও বেশি মজা করে ফেলছে। মানে আমার বানাচ্ছিলাম আর মনে হচ্ছিল যে না আবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আসলেই অনেক মজা হয়েছে। আমি কিন্তু অনেকটা সময় দেখা যায় যে সকাল আগের দিন রাতে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, যেহেতু আমার হুট করে মন চাচ্ছিল সকালে ভিজিয়েছি বুটটা আর কি, আর সন্ধ্যায় বানিয়েছি। তো সন্ধ্যায় এই যে বুটটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, জাস্ট লবণ হলুদ আর একটু মরিচ, একটু নরম করে সেদ্ধ করেছি। তারপর আলু সেদ্ধ দিলাম, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, চটপটির মশলা, চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, হচ্ছে এই যে তেঁতুলের টকটা। তেঁতুলের টকটা দিলে বেশি ভালো লাগে খেতে। আর হাত দিয়েই আমি কচলিয়ে করব, কারণ যেহেতু ফুচকার ভেতরে আমাকে এটা দিতে হবে। এই অবস্থায়ও কিন্তু তেঁতুলের টক দিয়ে মজা করে এটা খেয়ে নেওয়া যায়। আর আমার ফুচকার ভেতরের পুরটা রেডি। আমি ফুচকা ভেজে নিলাম। আর এই তো রেডি করছিলাম, ভাবলাম যে একটু প্লেটটা সাজায় নেই, তারপর আমার ভিউয়ার্সদের সঙ্গে দেখা। আসলে মন মানছিল না, করছিলাম আর একটা দুইটা খেয়েও নিচ্ছিলাম যে এত মজা হয়েছে। তবে ঝাল হয়েছে আজকে, কারণ আমি চিলি ফ্লেক্সটা একটু ভালোই বেশি দিয়েছি। আমার মনই চাচ্ছিল যে একটু ঝাল ঝাল করে ফুচকা বানাই। আর অপর পাশে কিন্তু গ্রেটার দিয়ে একটু ডিমও গ্রেট করে নিয়েছিলাম, উপর দিয়ে একটু ডিমটা ছড়িয়ে দিলেও কিন্তু বেশ ভালো লাগে। আশা করি একদম সহজে দেখালাম আজকে তেঁতুলের টকটা আর ফুচকা বানালাম। আসলে সবাই পারে, আমার কাছে মনে হয় আর কি, আমি বাইরে খাওয়ার থেকে ঘরে যদি নিজে বানিয়ে খাই একটু বেশি মজা করে খেতে পারি। তাই আর কি মাঝে মাঝে মন চায় যে না নিজেই বানাই ফেলি, তাহলে একটু। আশা করি আমার সহজ রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে।